এক গ্রামে ছিল এক অসাধারণ শক্তিশালী বডি বিল্ডার, মধ্যবয়স্ক কিন্তু রীতিমতো পাহাড়ের মতো গরম। সে তার ঘরের সামনে বসে বার্গার খাচ্ছে। এক নয়, দুই নয়, এক প্লেট বার্গার গিলে ফেলল। কিন্তু না, মন তো ভরলই না। হঠাৎই সে এক আস্ত ছাগল খেয়ে ফেলে। তখন তার খিদে যেন আরও বেড়ে যায়। রাগে গর্জনে সে চিৎকার করে বলে, ওই টিয়া পাখি, বার্গার এনে দে এক্ষুনি, নয়তো তোকে আমি। টিয়া পাখি তো ভয়ে কাঁপে, ফরফর করে উড়ে যায় শহরের দিকে আর ফিরে আসে এক ট্রাক ভর্তি বার্গার নিয়ে। কৃষক সবগুলো খেয়ে ফেলে। তারপরেই সে মাটিতে ধপাস করে লুটিয়ে পড়ে। তবুও তার খাওয়া যেন থামে না। তখন টিয়া পাখি এক কবুতরের সঙ্গে আলোচনা করে, পরামর্শ নিয়ে যায় জঙ্গলে। সেখানে তারা খুঁজে পায় এক জাদুকরী লেবু। সে লেবু এনে দেয় কৃষকের হাতে। তার হাতে লেবু পেয়ে কৃষক সুস্থ হয়ে ওঠে, যেন তার নিভে যাওয়া প্রাণ ফিরে এসেছে। তারপর তার চোখে পানি এসে যায়। সে ফুপিয়ে কাঁদে আর বলে, হায় রে লেবু, তুই আমার জীবন বাঁচালে।